গণতন্ত্র রক্ষাকারী আপনারা গণতন্ত্র রক্ষা করছেন, এটা গণতন্ত্র রক্ষা হচ্ছে। খাকি ড্রেস পরে খালি তৃণমূলের দালালি। হ্যাঁ, সময় আছে, প্রত্যেককে বুঝে নেওয়া হবে, যা মনে করেছে তাই সব। খাকি পোশাকটা কার পয়সায় আসে? যে চার্জে আছে ডাকুন তার।
কালকে আমাদের ঝান্ডা মারা হয়েছে,
ডালা ছুটিয়ে দেবো।
অফ করে পাড়ায় পাড়ায় গিয়ে ডেকে ডেকে মারধর করেছে, সব ঝান্ডা মারধর তুলে নিয়ে নিয়ে যাচ্ছে। বড়বাবুকে বলছি, বলে যাচ্ছি,
বড়বাবু প্রত্যেকটা জায়গায় দশ মিনিট অন্তর অন্তর এরকম করেছে, দশ মিনিট করে সুযোগ দিয়েছে অশান্তি করার জন্য। আরে স্যার, কে সাহেব কে দায়িত্বে আছে পাঠান, কথা বলবেন। এখানকার চার্জে কে আছে কথা বলবেন।
আমি
স্যার আপনি কথা বলবেন। এই শাসন থানার পুলিশ পুরো তৃণমূলের পাচাটা দালাল হয়ে গেছে। কেন পুরো সারা পশ্চিম বাংলার যতগুলো থানা পুলিশ প্রশাসন আছে, কেউ আজ পর্যন্ত আইএসএফের কোনো মিটিংয়ে কোনো মিছিলে বাধা হয়ে দাঁড়ায়নি। কিন্তু এই শাসন থানার পুলিশ তৃণমূলের গুন্ডাদের কথা শুনে তারা আমাদের ছেলেদেরকে তারা আমাদের ছেলেদেরকে রুখতে চাইছে এবং এ করতে চাইছে। তাই এখানে আজকে শাসন থানায় এসেছি, তাদের কাছে ডেপুটেশন দিতে। ধর দেখি।
কেউ ওনারা কথা বলছেন, সবাই মিলে গেলে অসুবিধা হবে। আপনাকে ঠিকই বলা হয়েছে, আমি ভদ্রভাবে বলছি, এখন যাবেন না, এখন যাবেন না। আপনার সবাই মিলে গেলেও সমস্যা মিটে যাবে না, সবাই যেতে পারবেন না। আপনার নেতৃত্ব আছে তো, আপনার নেতৃত্ব আছে তো।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কে আমাদের স্বীকার করলো আর না করলো, কে বললো তিন বছর ধরে শূন্য শূন্য, আর আমাদের ভাইজান বলে যাচ্ছে আমি সংযুক্ত মোর্চার এমএলএ, আইএসএফ বলছে সংযুক্ত মোর্চার এমএলএ, কিন্তু অন্য কিছু দল তারা পচা মোড়া সিংহকে নিয়ে ঘাড়ে উঠে এখানে দাপাদাপি করছে, কিন্তু ভুলে গেছে তারা একুশ সালের নির্বাচনের লড়াইটা, যে লড়াই আমরা কাঁধে কাঁধ রেখে করেছিলাম, সেই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত ছিলাম। এই চব্বিশ সালের লড়াইটা কাঁধে কাঁধ রেখে করার জন্য।
কিন্তু দুর্ভাগ্যবশত সে লড়াইটা সম্ভব হয়নি। সেজন্য দায় আইএসএফ এর ঘাড়ে দিলে চলবে না, দায়টা নিতে হবে যারা নিজেরা চিরকাল ভাইজানের এই তিন বছর ধরে ভাইজান আমাদের সংযুক্ত মোর্চার এমএলএ স্বীকার করেননি, শূন্য বলে গেছেন, তাদের দায় নিতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াইয়ের ময়দানে আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, প্রতিদিন কেস খাচ্ছে। একা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা তিন বছরের ছোট্ট দল, সেই দল মার খেতে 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 কেস খেতে খেতে শুধু মাজা সোজা হয়ে গেছে আমাদের প্রত্যেকটা কর্মীর। তবুও যত মার খাচ্ছে তত বাড়ছে আইএসএফ, যত মার খাচ্ছে তত বাড়ছে আইএসএফ। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এটা কোনো জনসভা নয়, একটা সভা। ভাইজান শুধু বলেছিলেন আমি যাওয়ার সময় ঘুরে যাবো, তাবস্তা কি হচ্ছে তাই কি রূপ দেখাচ্ছেন। অর্থাৎ যেখানে নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে জনজোয়ারের সৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখে কাঁপুনি ধরে গেছে শাসক দলের, শাসক দলের কাঁপুনি ধরে গেছে। ওরা আজকে পিছু হটতে শুরু করেছে। আমরা আমাদের পয়সা নেই, আমাদের অর্থ নেই, কালো টাকা নেই, ইলেকট্রাল বন্ডের টাকা নেই, তা দ্বারা আমাদের কর্মী বাহিনী আছে। কর্মী বাহিনীর অক্লান্ত পরিশ্রম, দু টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কালেকশন করে আমরা নির্বাচন করছি। এত বড় একটা নির্বাচন কালো টাকাকে পরিত্রাণ করে, কোনো মদ বিক্রেতার থেকে টাকা না নিয়ে, কোনো সাট্টার পুকির থেকে টাকা না নিয়ে স্বচ্ছতার সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতি করছেন। আজকে তিন বছর ধরে নওশাদ সিদ্দিকী ভাইজান যে স্বচ্ছতার, যে সৌজন্যতার রাজনীতি দেখিয়েছে, পশ্চিমবঙ্গের মাটিতে একটা নতুন দিগন্ত সৃষ্টি করেছে। সেই দিগন্ততে বলে সমস্ত মানুষ আজকে আকৃষ্ট হয়েছে, খেটে গরিব মানুষ। কেউ কেউ তাগিয়ে দেওয়ার চেষ্টা করেন আমাদের দলকে, কিন্তু সে দাগানোতে আর কোনো কাজ হচ্ছে না। দল নেমে গেছে। আর যেখানে আমি যাচ্ছি প্রচারে সেখানে মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে, যেখানে নওশাদ ভাই যাচ্ছেন সেখানে ঢল নেমে যাচ্ছে মানুষের। শুধু কানে একটু খবর শুনলেই হলো, দল নেমে যাচ্ছে। এটা শাসক দল, কেন্দ্রের বিজেপি সরকার আর আমাদের রাজ্যের তৃণমূল সরকার, যারা সারদা নারদার টাকা কাগজে মুড়ে নিয়েছে। আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন সারদা নারদার টাকা যারা কাগজে মুড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে সিবিআই সিবিআই ইডিআই কেন লাগানো হলো না? আমাদের এখানে কাকলি ঘোষ কি আপনারা দেখেননি কাগজে মুড়ে টাকা নিতে? তাহলে তার বিরুদ্ধে সিবিআই ইডিআই লাগানোর কথাই কিন্তু পক্ষান্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন। আর দুর্ভাগ্যবশত তাকেই উনি এখানে ক্যান্ডিডেট করলেন। অর্থাৎ চোরে চোরে মাসতুতো ভাই, রাজ্যে চোর আর আমাদের কেন্দ্রে ডাকাত। এই চোর আর ডাকাতকে তাড়াতে হবে, রাজ্য থেকে চোরকে তাড়াতে হবে, দুর্নীতিগ্রস্ত সরকারকে পাল্টাতে হবে। কেন্দ্রের একটা ডাকাত সরকার, একটা ফ্যাসিস্ট সরকার, একটা সন্ত্রাস সাম্প্রদায়িক সরকারকে পতন ঘটাতে গেলে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা নতুন স্বচ্ছতা নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতিতে নেমেছে, তাদের নেতৃত্বের কোনো অস্বচ্ছতা নেই, দুর্নীতি নেই, সাদা পাঞ্জাবিতে কোনো কালি নেই। এই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে। তাই পয়লা জুন আপনারা কোনো ভয়ভীতিকে উপেক্ষা করবেন, আমি আপনাদের বলছি, আমাদের शेर आ गया, मैं शेर हुआ, कोई मुझे दिक्कत नहीं है, आप लोग लड़ लेंगे, लड़ लेंगे, लड़ लेंगे। পয়লা জুন নির্ভয়ে আপনারা ভোট দেবেন, যাতে ভোট দিতে পারেন তার জন্য আমি ক্যান্ডিডেট হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, যাতে সবাই ভোট দিতে পারে তার ব্যবস্থা আমি করব। আর আমার একটা কর্মী যদি মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়, যদি কেস খায়, পুলিশ প্রশাসন যদি আপনাদের হয়রানি করে, মাস্তানি করে, আমাকে ফোন করবেন, সবার কাছে আমার ফোন আছে, আমি বুঝে নেব কিভাবে আইনের মধ্যে দিয়ে তাদেরকে আপনাদের ছাড়িয়ে আনতে হয়। সুতরাং কোনো ভয় পাবেন না, আমি সে বান্দা নই, আমি স্বচ্ছতার সাথে রাজনীতি করছি আজ তিরিশ চল্লিশ বছর ধরে। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী স্বাভাবিক কারণেই আজকে ওদের কম্পন ধরে গেছে। অশ্বপাড়া সাথের বুকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চৌঠা জুন শেষ হাসি হাসবে, এরা ওটা বুঝে গেছে, মানুষের ঢল দেখে তারা বুঝতে পারছে। তাই আমি বেশি সময় নেব না। প্রিয় ভাইজান, আমাদের আমাদের পার্টির চেয়ারম্যান তিনি আরেকটি সভায় যাবেন, তাকে মাইক তুলে দেওয়ার আগে সবাইকে বলছি শান্তিতে বসুন, রাস্তাটাকে ক্লিয়ার করুন এবং পয়লা জুন আপনারা প্রত্যেকটা বুথে পোলিং এজেন্ট দেবেন, যেখানে আমাদের শক্তি কম সেখানেও পোলিং এজেন্ট দেবেন। সব রকমের সহযোগিতা আমি করব, মানুষের ভোট দেওয়ার গ্যারান্টি নেব। আমি ক্যান্ডিডেট হিসাবে বলছি, যাতে মানুষ ভোট দিতে পারে তার জন্য যা কিছু করতে আমি করব। শুধু ভোটটা প্রদান করলেই দুই শাসক দল বারাসাত থেকে বিদায় নেবে, এটা নিশ্চিত। আমি জানি এটা নিশ্চিত। আমি সকাল থেকে দশ কিলোমিটার আট কিলোমিটার ডেলি হেঁটে হেঁটে বুঝতে পেরেছি মানুষ একটা বিকল্প চাইছিল। ওই রাজারহাট নিউ টাউন থেকে আমরা যে প্রান্তে যাচ্ছি সে প্রান্তে মানুষের সাজ আমি দেখতে পাচ্ছি আমাদের কাছে কিভাবে মানুষ এগিয়ে আসছে। আট কিলোমিটার দশ কিলোমিটার হাঁটছি, মানুষ আমার সাথে হাঁটছে, মানুষ আমার সাথে হাত মেলাচ্ছে। এর দ্বারা বুঝতে পারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতছে, কোনো ভয় নেই। আইএসএফ এখান থেকে জিতছে, জিতছে, জিতছে। আপনারা শুধু ভোট দেওয়ার ব্যবস্থা করুন, আর দল যেভাবে নির্দেশ দেবে, দলের অবজারভার আছেন সাবির আলী আপনাদের এখানে, যে অবজারভার, বুথ সভাপতি, পঞ্চায়েত সভাপতি যে দায়িত্ব নিয়ে কাজগুলো করছে তাদের সে সহযোগিতা করুন, তাহলে আপনাদের সকলের মুখে হাসি ফুটবে চৌঠা জুন। এই আহ্বান রেখে আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকলাব, নওশাদ সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান। সাইদ ভাই, সাইদ ভাই।